আসো, এই যে বাবা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, কি? আসো, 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 এখানে আসো, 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 হেঁটে হেঁটে আসো তো মা। হাঁটা শিখে গেছে মাশাআল্লাহ, হাঁটা শিখে গেছে। এই যে টুনটুনি, আসো, এটা হচ্ছে নিতের টুনটুনি, আমাদের টুনটুনি, আসো। কি? আসো, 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 আসো। এই তো, এই তো হাঁটা শিখে গেছে মাশাআল্লাহ। আসো। মা তো ওই যে ওইখানে যে বসে রয়েছে, আর ভাই বোনরা এখানে ঘুমাইতেছে, উনি একা একা খেলতেছে। আসো মা, আসো, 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 আসো। এই যে, এই যে, এই যে টুনটুনি পাখি আমার, আসো, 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 এই যে আসো, এই তো, এই তো মামার কাছে আসতেছে। গুড, গুড, মামার কাছে আসছো তুমি। মাশাআল্লাহ, হাঁটা শিখে গেছে টুনটুনি। আসো নিয়ে, এই যে আসো, বাবুর কাছে আসো, এই যে নাও, এই যে নাও।